সরু পিঠা খুবই পছন্দের একটি খাবার। শীত কিংবা গরমে যে কোনো সময় এই পিঠা রান্না করা যায়। এই পিঠা কিভাবে পারফেক্টলি বানাবেন ও রান্না করবেন তাই এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাই the way, আমি বিলকিস, আপনারা দেখছেন Bilkis kitchen Blog. আমার আজকের রেসিপি হলো সরু পিঠে তৈরি ও রান্না। প্রথমেই আমি সরু পিঠা তৈরি করার জন্য দো মেরে নেব। এর জন্য চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি এবং দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে, এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এরপর আমি এখন আমি এক কাপ চালের আটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশা পানির সাথে মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে দোটা তৈরি করে নেব। দোটা পারফেক্টভাবে হয়েছে বুঝবেন কিভাবে? এই যে আটাটা হাতে নিয়ে দুই আঙুল দিয়ে চিপে দিলে যদি একদম মেহে হয়ে যায় তাহলে মনে করবেন যে দোটাও হয়ে গেছে। আর যদি মেহে না হয়, শক্ত থাকে, তাহলে আরও কিছুক্ষণ কুক করতে হবে। এখন দোটা পারফেক্টভাবে হয়ে গেছে, আমি চুলো থেকে নামাই নেব। এই যে একটু ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মুথে নেব। যত ভালো করে আপনি মুথে নেবেন ততই আপনার পিঠাটা বানানো ইজি হবে। এই জন্য সময় করে আস্তে ধীরে দোটা ভালো করে মুথে নিতে হবে। এই যে আমার দোটা মোথানো হয়ে গেছে, এখন আমি পিঠা বানানো দেখাবো। সরু পিঠা বানানোর জন্য আমি একটি পিঁড়ি নিয়ে নিয়েছি, এর উপর একটু আটা ছিটিয়ে নিয়েছি, দোটা একটু মুথে নিয়েছি, নিয়ে এই যে কাঁচি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিতে পারেন। নিয়ে আমি বানাইয়ে দেখাচ্ছি। কাঁচি দিয়ে লেচি কাটা হয়ে গেছে, এখন আমি পিঠা বানাইয়ে দেখাবো। হাতের তালু দিয়ে এমন ডলা মেরে মেরে এইভাবে বানাতে হবে পিঠাগুলো। এই পিঠাটি দুইভাবে তৈরি করা যায়। একটি হচ্ছে কেচি দিয়ে কেটে ছোটো ছোটো করে কেটে নিয়ে তৈরি করা, আর একটি হচ্ছে লেচি কেটে নিয়ে এই যে সরু করে বলে নিয়ে হাতের তালু দিয়ে ছোট ছোট করে চেপে চেপে বানানো। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এখন সব পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি পিঠাগুলো রান্না করে নেব। রান্নার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং এক কেজি দুধ দিয়ে দিয়েছি।
দুইটা ডালচিনি ও দুইটা এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও দিতে পারেন। আমি এক পোয়া মতো গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেশি গুড় কিংবা চিনি দিতে পারেন, এতে কম কিংবা কমও দিতে পারেন। যে যেভাবে মিষ্টি খাবে সে সেভাবেই দেবে। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কি হয়, মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এরপর আমি কুড়ানো নারকেল এক বাটি দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে ভালো করে একটু নেড়ে দেব। দিয়ে বলক এসে গেছে। এখন আমি পিঠাগুলো সব দিয়ে দেব। পিঠা দেয়া হয়ে গেছে। এখন আমি চারিপাশে ভালো করে নেড়ে দেব। চুলার জাল মিডিয়াম দিয়ে পাঁচ মিনিট কুক করতে হবে। মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে। পিঠাটা উপরে সব ফুলে উঠেছে, মানে এখন পিঠাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে একটু পাতলা করে নামাবো আমি, কারণ পিঠাটা ঠান্ডা হলে অনেক জমে যাবে, তখন বেশি জমে যাবে, খেতে মজা লাগবে না। এই জন্য একটু পাতলা করে নামাবো। এখন আমি নামাই নেব। এই যে দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতে কত সুন্দর, খেতেও অত সুস্বাদু। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবে দিয়েন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।